আমাদের সামনে প্রবন্ধ উপস্থাপিত হয়েছে বা প্রবন্ধের সারাংশ উত্থাপিত হয়েছে বিভিন্ন ইসলামী সংগঠন এই রকম আলোচনা সভা বা সেমিনারের আয়োজন করে এই জাতীয় প্রবন্ধ পেশ করেছেন আমরা যদি এই প্রবন্ধের ভিতরের বিষয়গুলোকে গভীর ভাবে পর্যালোচনা করি তাহলে দেখতে পাই যে বর্তমান শিক্ষা সিলেবাসে যে অসঙ্গতিগুলো ত্রুটিগুলো ভুলগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো প্রাথমিকভাবে আমরা দুই ভাগে বিভক্ত দেখতে পাচ্ছি কিছু বিষয় এমন আছে যেগুলো সরাসরি ইমান আকিদার সাথে সাংঘর্ষিক আর কিছু বিষয় এমন আছে যেগুলি আমাদের ইসলামী কৃষ্টি সভ্যতা শিক্ষা সংস্কৃতির সাথে সাংঘর্ষিক আমরা উভয় রকম ত্রুটি গুলোকে জাতির সামনে বিভিন্ন ভাবে বারংবার উপস্থাপন করার চেষ্টা করেছি সবচেয়ে জঘন্য বিষয় যেটি সেটি হচ্ছে সরকারি ভাবে তদন্ত কমিটি হয় এবং এক পর্যায়ে রিপোর্ট আসে যে বিতর্কিত কিছুই নাই দুর্ভাগ্য আমাদের তাই আমরা এতদিন কি করলাম এই সিলেবাসের ভিতরে ইমান বিরোধী ইমানি আকিদা বিরোধী ইসলামী শিক্ষা সংস্কৃতি বিরোধী যে সকল বিষয় করা হয়েছে কারণ কি প্রজন্মকে নাস্তিক বানানো আমাদের আবহমান কাল থেকে চলে আসা মুসলিম ঐতিহ্যকে সমূলে ধ্বংস করে এটাই টার্গেট এই ধরনের নির্লসা তদানিন্তরীদের শাসন আমল

আল্লাহর দরবারে আল্লাহর জন্য নাম